ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. ইতিমধ্যে একটি দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে দেখতেই পাচ্ছেন নির্মলা সীতারামন ডিএ নিয়ে কিন্তু বড় আপডেট, কেন্দ্র হোক বা রাজ্য হোক সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। আপনারা হেডিংয়ে দেখতেই পাচ্ছেন ডিএ নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। তো রাজ্য সরকার না কেন্দ্র সরকার, পুরো ডিটেলসটি পড়লেই বোঝা যাবে, ফেক নিউজ না সঠিক নিউজ সেটা পড়লেই বোঝা যাবে। লোকসভা ভোট শুরুর কিছুদিন আগেই সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হয়েছিল, ফের কিন্তু বাড়ানো হলো ডিএ। এক দফায় 4% হারে ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকার। কবে থেকে লাগু হবে দেখুন আপডেটটি, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কবে থেকে মানে ডিএ বৃদ্ধি করা হবে। এখানে কিন্তু আপডেট চলে এসেছে। সরকার প্রতি বছর সরকারি কর্মচারীদের নিয়ম করে কিন্তু ডিএ বৃদ্ধি করে। মহার্ঘ ভাতার পাশাপাশি ভোট আবহে কিন্তু একাধিক ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র। এর পাশাপাশি চলতি বছরের 2 এপ্রিল প্রশিক্ষণ বিভাগের তরফ থেকে অফিস মেমোরান্ডাম জারি করে কিন্তু একাধিক ভাতা বৃদ্ধি করা হয়েছিল। প্রায় 6 ধরনের ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে কেন্দ্র সরকার। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকার কিন্তু আবার ভাতা মানে ডিএ কিন্তু বৃদ্ধি করতে চলেছে, এরকমটাই আপডেট শোনা যাচ্ছে। কারণ 8 পে কমিশন হবে, না হলে কিন্তু 7 পে কমিশনেই কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু আপনাদের ভাতা বৃদ্ধি হতে চলেছে। তো সামনে ভোট চলছে, ভোট শেষ হলেই কিন্তু আপনারা আপডেট পরপর পাবেন। চ্যানেলটিতে মানে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এর আগের ভিডিওগুলো দেখুন, প্রতিদিনের আপডেট কিন্তু প্রত্যেক দিন দেওয়া হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। Thank you.